আসসালামু আলাইকুম হাসান ভাই, কি করছো তুমি ফোনে?
ওয়ালাইকুম আসসালাম। রঘু ডাকাত দেখছি।
কখন লঞ্চ হয়েছে?
কালকে হয়েছে, আজকে পেয়ে গেছি মোবাইলে।
তো ভালো আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো?
একদম আলহামদুলিল্লাহ ভালো। তো আমার অডিয়েন্সকে বলো তুমি কোন অ্যাপ থেকে দেখছো এই মুভিটা?
আমি বলিফ্লিক্স থেকে ডাউনলোড করলাম, প্লে আইডি থেকে দেখছি এখন।
হ্যাঁ, তো সিনেমা হলে যাওয়ার কোনো প্রয়োজনই নেই, টাকা টাকা বাঁচানোর জন্য কিন্তু আপনারা ফোনে দেখে নিতে পারেন।
কোনো প্রয়োজন নেই, ফালতু ওইসব। হ্যাঁ
ফোর রাবিট না কি বলে ওই অ্যাপটা?
হ্যাঁ, ওই কিছু সামথিং।
হ্যাঁ, তো যাই হোক আপনারা ভিজিট করবেন ওই অ্যাপ থেকে রঘু ডাকাত ডাউনলোড করে নেবেন। এমনি এমনি টাকা অযথা সিনেমা হলে দেওয়া লাভ মানে লাভ নেই, তো আপনারা ডাউনলোড করে নেবেন এবং দেখবেন বাড়িতে বসেই।
হ্যাঁ,
তো আপনারাও দেখে নেন রঘু ডাকাত মুভি, হালকা করে সিন হাসান ভাই দেখছি, আমি ভালো একটু হালকা করে দেখে নিই। আসসালামু আলাইকুম, আমি মামুন। তো আপনারা দেখলেন যে হাসান ভাইয়ের বাড়ি গিয়েছিলাম, সেখানে রঘু ডাকাতের একটি সিনেমা দেখছিলাম। তো সিনেমা দেখে এসে বাড়ি এলাম, জাস্ট বাড়ি এসে গোসল করে একদম পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছে জোহরের নামাজ পড়তে যাওয়ার জন্য। তো চলুন জোহরের নামাজ পড়ে এসে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আলহামদুলিল্লাহ জোহরের নামাজ কমপ্লিট করে চলে এলাম, বাড়ি এলাম এই মাত্র। এবার কিন্তু খাওয়া দাওয়া করবো, আর খাওয়া দাওয়া করে আমার যে যেখানে আমরা ঘুরতে গিয়েছিলাম তার যে মানে মিনি ব্লগটা ছিল, মিনি ব্লগে ভয়েস ওভার করবো। স্ক্রিপ্ট লেখা অলমোস্ট কমপ্লিট, এবার কিন্তু আমার মিনি ব্লগে ভয়েস ওভার করে নেবো, ভয়েস ওভার করে হালকা করে ঘুমাবো। তো চলুন আবার আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো একদম খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, দেখলেন যে খাওয়া দাওয়া আমি কী করলাম, মানে বললাম না আর কি, দেখে বুঝে নেন। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, তারপরে ভয়েস ওভার করলাম, দেখতেই পাচ্ছেন পিছনে মাইক পড়েই আছে। তো ভয়েস ওভার মিনি ব্লগের জন্য কিন্তু অলমোস্ট ভয়েস ওভার কমপ্লিট হয়ে গেছে, আপনারা যেটা নটার সময় পেয়ে যাবেন ব্লগটি। তো এবার হাসান ভাই কিন্তু মানে ব্লগ ভয়েস ওভার করছিলাম, তখন হাসান ভাই কল করে ডাকলো যে মামুন ভাই চলো বাগান। তো চলুন হাসান ভাইকে পিক করে নিব তার বাড়িতে, আর বাড়ির থেকেই আবার চলে যাবো বাগানে। তো চলুন বাগানে গিয়ে কী করছি আপনাদের সঙ্গে অবশ্যই অবশ্যই শেয়ার করছি। ভাই তুমি কি করছো ভাই?
এই তো এডিট করছি।
মা আমিও তো ভয়েস ওভার করলাম এইমাত্র। আর তোমার ক্যাপ কাট আলাদা নাকি?
হ্যাঁ, এগুলো আলাদা হয়ে গেছে, কি যে হয়েছে।
তো যাই হোক হাসান ভাই কিন্তু আমাকে ডাকলো যে বাগান যাব, আর দেখছি যে ভয়েস ওভার করছে ভাই। তো যাই হোক এটাও একটা কাজ, তুমি করো ইমিডিয়েট, আমি ওয়েট করছি, আমি এখানে থাকছি, তো ইমিডিয়েট তুমি ভয়েস ওভার করে নাও।
হুম,
তো আপনারা দেখতে পাচ্ছেন হাসান ভাইয়ের অলমোস্ট Video হয়ে গেছে, আর এখানে হাসান ভাই কিন্তু সে এখন বিশ্রাম নিচ্ছে, ভিডিওটা এক্সপোর্ট করছে মেনলি। এবার কিন্তু আমরা চলে যাব বাগানে। তো গাইস এইমাত্র আমরা বাগান চলে এলাম, আমার সাথে আছে হাসান ভাই, হ্যান্ডসাম ভাই, ব্লগার।
হ্যাঁ সমঝি।
আরে ভাই আমাদের Video কি Viral হবে? মানে দেখছি গাইস কি একটা একটা কথা মনের কথা বলছি যে ধরেন যারা বেশি স্ক্রিপ্ট ভালোভাবে দিতে পারছে না, মানে অডিয়েন্স রিটেনশন নিতে পারছে না, তাদেরই মানে ব্লগ মিলিয়ন মিলিয়ন ভিউজ যাচ্ছে, বাট আমাদের যাচ্ছে না। হয় হাসান ভাই বলে রিজন কি?
রিজন ওটাই, ভাগ্য।
তো এটাই হচ্ছে ব্যাপার যে আমরা এত মানে টাইম দিচ্ছি ইউটিউবে ব্লগে, আমাদের কিছু হচ্ছে না। আবার যারা ধরেন মানে কোনো হ্যাঁ কোনো আইডিয়া নেই, কিছু নেই।
কোথা থেকে উড়ে এসে জুড়ে বসে গেল, ওরাই Viral.
আর Video আপলোড দিয়ে দিলে ইউটিউব শর্টসে Video Viral হয়ে গেল। একটা চ্যানেল দেখলাম এখন, মানে আস্তে আস্তে যে দেখলাম যে মানে কোনো মানে ক্যাপশন যেটা বায়ো টাইটেল দেয় সেখানে কিছুই দেয় না, শুধু মিনি Vlog, শুধু মিনি Vlog. আর ওদের দেখেন ওয়ান মিলিয়ন, এক লাখ, দু লাখ, তিন লাখ করে অলমোস্ট ভিউজ আছেই, বাট আমাদের কিছু নেই, চার হাজার, দু হাজার, তিন হাজার এভাবেই থাকছে। আর আপনারাকে একটা আপডেট দিতে চাই, আপডেট not updated, update. তো ব্যাপারটা হলো যে রাজেশ ভাই আসছে, সে একটি ফোন নিয়েছে নাকি স্যামসাংয়ের সেট নিয়েছে, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো সেটটি কেমন। আর প্রায় কিছুদিন হয়েছে নেওয়া, চার থেকে পাঁচ দিন হয়তো, মানে জানি না মানে কত অ্যাকুরেট সময়টা জানি না। তো সে আসছে, তাকে কল করেছিলাম, তো তাকে জিজ্ঞেস করবো যে স্যামসাংয়ের ফোনটা তার কেমন চলছে। তো চলুন সে আসা পর্যন্ত আপনারা ওয়েট করেন এবং আমিও ওয়েট করি। ওই দেখতে পাচ্ছেন দূরে হ্যান্ডসাম বয় আসছে হাঁটতে হাঁটতে গুটি গুটি পায়ে, ও মনে হচ্ছে এ স্যারকে হাঁটছে গো। ভাতিজা তুমি নাকি ফোন নিয়ে এসো এরকম? কোন ফোন এটা?
Samsung S twenty four F E,
মা এত দামি ফোন কোথায় নিচ্ছ গো? হেভি দাম তো এটা।
ষাট হাজার বিগ বিলিয়নে চল্লিশ চল্লিশ।
বিগ বিলিয়নে নাকি? কত নিয়েছো বিগ বিলিয়নে? কত পড়ে? চল্লিশ। তো ভালো চলছে ফোন।
হ্যাঁ, বাড়াতে চালিয়ে দেখো কেমন চলে না চার হাজার সাতশো।
ব্যাটারি হেলথ কত? বাহ, হেভি ফোন তো নিয়েছো, কংগ্রাচুলেশন। তো ফোনটা ভালো চলছে তো একদম?
হ্যাঁ, ইউজ করে দেখো,
ফটো কেমন দিচ্ছে দেখি তো, কত এক্স জুম আছে। আপনারাও দেখেন গাইস কত জুম দিচ্ছে,
বড় ভিডিওতে ছাড়বে এটা। হ্যাঁ, শর্ট Video পারবে না।
জুম দিচ্ছে তিরিশ এক্স গো, হেভি তো ফোন একদম, সেই তো একদম।
আর
দেখছেন
পিছা দিকে এটা লুকটা।
পিছা দিকের লুকটা দেখে নেন, এই দেখেন, ও হেভি আছে, হেভি হেভি।
কভারটা লাগাবি।
এটা এটা ডাইনামিক নাকি নাকি এটা? হ্যাঁ এই যে চারি সাইডটাতে দেখেন
হুম,
টাইটানিক।
টাইটানিক, সরি হ্যাঁ ডাইনামিক not dynamic Titanic, দেখতে পাচ্ছেন হেভি লাগছে কিন্তু। দেখেন আমার Video দেখছি আর ভাতিজার ফোনে দেখতে কোয়ালিটি কিন্তু বেশ, আমার ফোনেরও কোয়ালিটি মাশাআল্লাহ বেশক।
ব্যাটারি ফের কি ব্যাটারি
আর ব্যাপারটা হচ্ছে যে কোয়ালিটি আমারটাও ভালো নাকি মাদুর ভাই? দেখতে বেশ ভালো লাগছে। যে যখন ই খাচ্ছিলাম নারিকেলের পানি খাচ্ছিলাম। তো আমার ভিডিওটি এখন পর্যন্ত কে কে দেখেননি অবশ্যই গিয়ে দেখে নেন, বেশ ভালো লাগবে দেখতে। ভাই তোমার অনুভূতি বলো, মোবাইল নিয়ে কতটা তুমি খুশি রয়েছো?
মোবাইল নিয়ে এটা পর মোবাইলে চা চিন্তা
কে বললো আমরা জানি না। হুম
বলে বলছিস।
একটা আপ দাও তো মোবাইলটাতে,
ড্রিম মোবাইল, ড্রিম এখনকার মতন ড্রিম মোবাইল পরে হতে পারে না। আইফোন আইফোন নেওয়ার ইচ্ছা আছে, কিন্তু ইনশাল্লাহ এটা চালে
পরে ফের হাই ফাই হতে পারে নাকি? আইফোন আইফোন যে কেন নিতে চাইছো তোমরা আমি জানি না ভাই।
এটা চালাই, এটা ছ মাস চালাই মতন, তারপর আইফোন ফোরটিন নেবো।
হুম একদম। দেখেন আগে আমরা ফ্রি ফায়ার খেলেছি, কাস্টমার ইউআইডি বা কাস্টমার আইডিটা নাম্বারটা নিয়ে মানে স্লটে আমাদেরকে ঢুকতে হতো, বাট এখন কি হয়েছে স্ক্যানার, স্ক্যানারটা দেখাবো হাসান ভাই, স্ক্যানারটা এ দেখেন, স্ক্যানার দিয়ে এখন ঢোকা যাচ্ছে। এটা মানা যায় কখনো? মানে কত চেঞ্জিং এসেছে গেমের মধ্যে, যদি না মানে ভাইরা খেলতো তো জানতে পারতাম না, এরকম হচ্ছে ব্যাপার।
ওই এই কে খেলবা?
গাইস দেখতে পাচ্ছেন এইমাত্র আমরা ফটো শুট করছিলাম আর হাসান ভাই আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে নানা বাড়ি। তো যাও তাহলে ঘুরে এসো নাকি?
একদম যাও। এখন আমার সাথে রাজেশ ভাতিজা আছে, ভাতিজা এখানে এসো, হ্যান্ডসাম বয়। দেখছেন আমি কখন কল করে ডেকে ডেকেছি, মানে
আমি কালকে চলে যাব সাইড,
বাবা কে
আমাদের বাবার সাইড যাব দেখতে।
কখন
এ পরশু ঘুরতে যাব, ঘুরতে বাবার সাইড।
কি করতে যাওয়া? আমাকে আমাকে ছেড়েই ভাই এখন তোমার কথা বলা যাবে ভাই, তুমি এখন হ্যান্ডসাম বয় ভাই।
হ্যাঁ চলে যাব, সেই মজা।
কোথায় যাবা? কোথায় ওটা জায়গাটা কি নাম?
রাজস্থান।
রাজস্থান।
হুম, ঘুরতে সাইড।
কি করতে? টাকা পয়সা কটি নিয়ে যাবে?
টাকা পয়সা আব্বা দিবে, কটি জানি না কটি দিবে,
কটি দিবে? পাঁচ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার মতো
মেলে দিবে। আইফোন কিনবো উঠে যে।
আইফোন। আর তুমি যে বলে পিসি নিচ্ছিলে কালকে বললে,
হ্যাঁ আনতে গেছিলাম তো পনেরো দিন পর পাবো।
কি প্রবলেম কি বলছে?
ওর একটা কাম আছে সেই।
ও আর আলামিনের কি হলো? তুমি যে এই তেল নিয়ে গেছিলে,
ওই ফোন করলাম একজনকে, দিয়ে গেলো ওর কাছ, তারপরে আনলো।
তুমি কি করছিলে এতক্ষণে? আমি কখন কল করেছি, তুমি এখন আসছো।
বাবার সাথে কথা বলছিলাম।
তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে আমি আসবাবু ভাইকে অনেকক্ষণ আগে কল করেছিলাম, কিন্তু সে এতক্ষণে আসলো। মানে কি বলবো ভাই, এখন সে ঢপ দিচ্ছে জানেন। তো আপনাদেরকে একটা আপডেট দিতে চাই, এইমাত্র আসবাবুল ভাই এলো, আপনারা দেখলেন। আপডেটটি হলো যে আমরা যে গিয়েছিলাম শিলিগুড়ি দার্জিলিংয়ের কাছাকাছি, তো কত টাকা খরচ হয়েছে সেটা বলছি। আমাদের খরচ হয়েছে যাওয়া আসা খাওয়া দাওয়া সব কিছু মানে কম বাজেটের মধ্যে, মানে যতটুকু বাঁচা যায় যতটা টাকা। তো টোটাল আমাদের খরচ হয়েছে নশো তিরিশ পঞ্চাশ টাকা, সাড়ে নশো টাকার মতো খরচ হয়েছে। আর মানে ট্রেন ভাড়া নিয়েছিল, মালদা থেকে এনজিপি গিয়েছিলাম, তো নিয়েছিল ভাড়া নব্বই টাকা করে ভাড়া নিয়েছিল এক একজনের, যাওয়া আসা একশো আশি করে। তো টোটাল সব কিছু মানে খাওয়া দাওয়া গাড়ি ভাড়া সব কিছু করে আমাদের খরচ হয়েছিল এক একজনের প্রতি একজন সাড়ে নশো টাকা করে। আর দুই নম্বর আপডেট হচ্ছে আমার শরীরের অবস্থা এখন কেমন। আলহামদুলিল্লাহ এখন আমার শরীরের অবস্থা অনেকটা বেটার রয়েছে। মানে আপনাদেরকে তো বলেছিলাম এর পূর্বের ভিডিওতে যে আমার একটু সমস্যা ছিল মাথার আর শরীরের, বলতে এত মানে টেম্পারেচার ছিল, তো ওটা অলমোস্ট আলহামদুলিল্লাহ মানে কমপ্লিট হয়ে গিয়েছে। আর একটা কথা হচ্ছে যে আমি আর আসবাবুল ভাই ভাবছি যে একটা প্র্যাঙ্ক Video বা কোনো একটা Video তৈরি করা যাবে, যেটা ভিডিওতে আপনারা ইন্টারেস্টিং হবেন। তো কি Video করা যাবে প্র্যাঙ্ক Video একটু কমেন্টে বলে যাবেন। তো আমি কিন্তু তিন দিন থেকে কোনো শর্টস Video মিনি Vlog দিতে পারিনি, কারণ হচ্ছে ওটাই যে শরীরে একটু খারাপ ছিল, আর হ্যাঁ শরীরে খারাপ ছিল ওই জন্য কিন্তু শর্টস Video মিনি Vlog আমি তৈরি করে দিতে পারিনি। তো আজকে আমার মিনি Vlog আসছে নটার সময়, দেখবেন, আশা করি ভালো লাগবে। মিনি Vlog এবার আমি প্রতিদিনই দেবো, শরীর অল is okay এখন। তো আজকে নটার সময় ভিডিওটি আসছে, শর্ট Video, আপনারা দেখবেন সকলেই, অবশ্যই অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদেরকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে কোনো পরবর্তী একটি Vlog ভিডিওতে।